হ্যালো ওবাইদুল কাদের বলছেন আপনি আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব ও আমি আমেরিকা থেকে আমরা ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগে চিন্তা জি আগে ও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন হ্যাঁ দেখেছি তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওজন এই তো জানতে চাচ্ছিলাম আর কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান। তো বাড়ি একটা কুরসি তো কোন এছাড়া উপায় কিছু ছিল। মানে ছাত্রদের একেতা হলে আপনি আপনাকে রক্ষা করেছে। হ্যাঁ কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে خوف ছিল মানে অমিলিগ লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সেই সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা। বলছে আপনার উপর কিন্তু আপনার সামনে এসে আমাদের হাত পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসবের দমে তো এটা তাছাড়া

এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যে এটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যেটা থেকে আপনার সাড়ে পূর্ণ বছরে তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পূর্ণ বছরে ঢাকা এলিভেটেড ওই তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন দু হাজার একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল আলোচনার অপেক্ষা রাখে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদের দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হবে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়ন আমরা দেশের মানুষ যা আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই

আচ্ছা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিক ভাবে অসুস্থ ছিলেন কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেন নি উনি তো আপোষ করেন নি উনি তো দেশেই থেকেছেন তাকে চিকিৎসা করতে দেন হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেন নি কিন্তু আপনাদের নেতৃত্বে কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনবারে ছিলেন তখন আপনারা এমন শক্তি বাংলাদেশে অপিনিয়ন পোল মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আমলিক করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনারা কোন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না এখন আপনি এটা দলের সমর্থকগুলো এত জানবেন না আমি কোন দলের নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনা প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা নিজেই আমি সবার কথা বলছি আচ্ছা আপনি আমাকে বায়াস আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন বাইনা আপনারা আপনারা আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আমি তথ্য করে লাভ তো নেই তথ্য করে যা আমি সেটা লিখতে পারব কারণ আমি অম্লিকের জার্নাল সিটি সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারব এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুসূচনা বা আত্মউপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুল হয়ে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকি বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ভরিডে বাট ডি নাইট বিফোর আউট অফ দিস নি পজিশন এখন আমরা যে অবস্থা আছি উই ক্যান গেট আউট অফ দি

এমন আন্দোলনে যারা অংশ নিছে সে জঙ্গি উত্থানে তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্রয় অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল ইয়ার ওয়েটিং উই দেশে আসার জন্য আচ্ছা তো আপনার কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো মানে কি আপনারা আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে এখন একটু একটা নিজের রাজনৈতিক একটা ক্যারেক্টার আছে সেটা প্রকাশ করতেছে

আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে না তারপর আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা জনগণের কাছে আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছেন আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে সেটা প্রকাশ ঘটাচ্ছেন প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হবে না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথাও জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম